প্রিয় দর্শক, সকলকে স্বাগত। ক্ষমতা চিরকাল থাকে না, ক্ষমতা ছেড়ে অনেকে চলে গেছেন পৃথিবী ছেড়ে। প্রিয় দর্শক, আমি আজিজুল ইসলাম এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি দোলাপাড়া কেরামতিয়া বড় মসজিদ কেন্দ্রীয় কবরস্থানে। আমার পাশে যে কবরস্থানটি রয়েছে, আমি যে কবরস্থানে দাঁড়িয়ে রয়েছি, এই কবরস্থানটিতে অনেক কত শত মানুষের কবর রয়েছে। অনেকেই ক্ষমতাশালী, অনেকেই বিত্তবানশালী, আবার অনেকেই সাধারণ গরিব মানুষ। প্রিয় দর্শক, আমাদের এই পৃথিবীতে কত শত ক্ষমতাশালী মানুষ ছিল যারা এখন পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে। প্রিয় দর্শক, কে কখনো ক্ষমতায় বসে তার ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতায় বসে তারা গুনতে থাকে দুর্নীতির পাহাড়। সেই সকল মানুষগুলো এখন কিভাবে রয়েছে? আমি যদি বলতে চাই যে এক সময়ের কুখ্যাত খলনায়ক শেখ মুজিব, সে কিভাবে ক্ষমতার অপব্যবহার করেছে। প্রিয় দর্শক, মুর্শিদাবাদের খুশবাগের সেই বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার কথা কি মনে রয়েছে? একটি নদীতে নৌকায় করে পালিয়ে আসতে চেয়েছিল। যদি শেখ হাসিনার মতো বা শেখ হাসিনার ছেলেমেয়েদের মতো, তার আত্মীয় স্বজনদের মতো সে সময় পাসপোর্ট থাকতো, ভিসা থাকতো, তাহলে সেও কিন্তু পালিয়ে যেত। কিন্তু তার এক কাছের মানুষ তাকে পালিয়ে যেতে দেয়নি, সে তাকে ধরিয়ে দিয়েছিল। আর পরে সেই নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয় সপরিবারে। প্রিয় দর্শক, আপনার কি মনে আছে বাংলাদেশের সেই স্বৈরাচারী 100 বছরের কুখ্যাত খলনায়ক শেখ মুজিবের কথা, যার মৃত্যুর খবর শুনে মানুষগুলো ঢাকা শহরের প্রত্যেকটি মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়েছিল। সেদিন কোনো মিষ্টি পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। শেষ পর্যায়ে সাধারণ মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করছিল। কারো কাছে মনে হয়নি যে আজকে একজন দেশের সরকার প্রধানের মৃত্যু হয়েছে। আমার পাশে থাকা কবরটিতে অনেক শত শত মানুষ শুয়ে রয়েছে। তারা তো সকলেই, তাদের মধ্যে অনেকেই ক্ষমতাশালী মানুষ ছিল, ক্ষমতার অপব্যবহার করেছে, কিন্তু আজ তাদের ক্ষমতা প্রয়োগের কোনো শক্তি নেই। তাহলে আমরা এই পৃথিবীতে কিসের বড়াই করি, কিসের এত ক্ষমতা, কিসের ধন সম্পদের বড়াই করি? আমাদের কি একটুও কি মৃত্যুর ভয় হয় না? আমরা কি কখনো আল্লাহকে বিশ্বাস করি না? আসলে আমাদের উচিত মৃত্যুর কথাটা সবসময় স্মরণ করে পৃথিবীতে ভালোভাবে চলা। পৃথিবীতে বাস করতে হলে সকলের মাঝে আমাদের ভালো ব্যবহার দিয়ে সকলের উপকার করে আল্লাহর ইবাদত করে বেঁচে থাকতে হবে। কখনো কারোর সাথে খারাপ ব্যবহার নয়, বা কখনো ক্ষমতার অপব্যবহারও নয়। আমরা যদি ক্ষমতার অপব্যবহার করি, তাহলে আমাদের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা তো জানেন।
শহীদ জিয়া তার মৃত্যুতে ঢাকা শহরের অবস্থান কেমন ছিল আর শেখ মুজিবের মৃত্যুতে কেমন ছিল, তা হয়তোবা ইতিহাস যেভাবে লিখে গেছেন, ইতিহাসবিদরা তো অনেক সুন্দরভাবে ইতিহাস লেখেন। আমার হয়তোবা সেই ইতিহাস নিয়ে তেমন কোনো জ্ঞান নেই, কিন্তু আমার যতটুকু জ্ঞান রয়েছে ততটুকু দিয়ে বলতে পারি, যে যখন ক্ষমতায় বসে খুব চিন্তা ভাবনা করে ক্ষমতায় আসা প্রয়োজন, কারণ ক্ষমতার অপব্যবহার করে তার অবস্থা কি হয় তা তো জানতে পেরেছেন এবং দেখতে পেরেছেন। আমাদের স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার যে ক্ষমতার অপব্যবহার ছিল, তার ক্ষমতার অপব্যবহার কীরকম ছিল তাও তো আপনারা স্পষ্টভাবে দেখেছেন। তার পালিয়ে যাওয়ার অবস্থাটাও দেখেছেন। পাসপোর্ট থাকার কারণে সেও পালিয়ে গিয়েছে ভারতে। প্রিয় দর্শক, এখানে বেশ কয়েকজনের কবর রয়েছে যারা খুব ক্ষমতাশালী ছিল এবং ক্ষমতার অপব্যবহার করেছে। আজ তারা এই কবরগুলোতে শুয়ে রয়েছে, তারা এখন আর সেই ক্ষমতার অপব্যবহার করতে পারে না। তো আমাদের উচিত মৃত্যুর কথাটাকে স্মরণ করা, কবরকে ভয় করা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের কবর নিয়ে ক্ষমতার গল্প। আজিজুল ইসলাম, বড় মসজিদ, বড় কথা।